সকালবেলায় দেখো গ্যাস চলে এসেছে। এই ভাইটা এসে বলে প্রথম তোমাদের বাড়িতে ডেলিভারি দিতে এলাম গ্যাসের। কল করা হয়েছিল দু একদিন আগেই, গ্যাস এখন বেশ তাড়াতাড়ি চলে আসে। আর আসার পরে ও সবসময়, মানে এই ভাইটা যদি আসে ও সবসময় চেক করে দেয় গ্যাসটা যে ঠিক আছে কিনা, গ্যাসের ভেতরে এই মুখটার এখানে যে ভাল্বটা থাকে সেটা ঠিক আছে কিনা সেটা চেক করে দিচ্ছে। আজকে দেখো একটা অন্য অন্য পদ্ধতিতে চেক করে দিল, একটু জল ঢেলে দিল। জলটা যদি জলের ভেতর থেকে যদি বুটবুট করে বুদবুদ করে বাবল বেরোয় তাহলে বুঝতে হবে যে ভাল্বটা ঠিক মতো লাগানো নেই, গ্যাস লিক করছে। তো সেটা বললো দেখো ঠিক আছে, এইভাবেও তোমরা চেক করে নিতে পারো। আর অবশ্যই যে ডেলিভারি বয় আসবে সে তো চেক করে দেবেই। তবে সবসময় সবাই কিন্তু চেক করে দিতে চায় না, সবাই বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিন্তু সেটা উচিত না।
কত নাটক করতে হয় দেখো। এই এই আমি ব্রাশ করবো, আমি ব্রাশ করবো।
মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে ব্রাশ করানোর জন্য বিভিন্ন ধরনের নাটক ঠাটক করতে হয়। কোনো কোনো দিন একা একাই করে নেয় ঠিক মতো, পুরো মুডের ব্যাপার, বাচ্চাদের ব্যাপার। তো গুড মর্নিং সবাইকে, আমি লিপি আর তোমরা দেখছো এলএস বেঙ্গলি ব্লগের নতুন আর একটা ব্লগ। আজকে বৃহস্পতিবার আর আজ হচ্ছে আঠারোই এপ্রিল। কালকে আমি বারবার ভুল বলেছি, কালকে আমি বলেছি বৃহস্পতিবার আর লিখেও দিয়েছি সেটাই, কিন্তু কালকে বুধবার ছিল, আজকে বৃহস্পতিবার। তো দেখো আমাদের হচ্ছে টক ডাল, আম দিয়ে ডাল হচ্ছে আম ডাল, আর তার সঙ্গে আলু ভাজা, আর বাবার জন্য হচ্ছে দুটো পটল ভাজা। বাবা আলু ভাজা খেতে অতটা পছন্দ করে না। এদিকে নাটক এখনো জারি রয়েছে মেয়ের সঙ্গে। আসলে বিভিন্ন ধরনের অভিনব পদ্ধতি বার করে করে ওদের কাজটাকে একটু ফাস্ট ফাস্ট করানোর চেষ্টাই আর কি। এবার আমরা দুজন বেরিয়ে পড়েছি মেয়েকে স্কুলে পৌঁছে দিতে। না দুজনই স্কুলে দিতে যাচ্ছি না, মেয়ের বাবা সামনেই নেমে পড়বে, ওর হাতে দেখলে হেলমেট রয়েছে। সামনে আরেকজন আছে যে ওর সঙ্গে যাবে কাজে, তো তার বাইকে উঠে ও কাজে চলে যাবে। আমি মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি চলে এসেছি। এসে এখন জামা কাপড় চেঞ্জ করে নিয়ে বিছানাটাকে ঠিক করতে হবে। দেখো বিছানাটা কোনো রকমে গুছিয়ে রেখে গেছি, সব ছড়ানো ছিটানো রয়েছে, তো সেটা আগে করে নিই। ঘরটা এমনিতে এলোমেলো থাকে, তার মধ্যে যদি আরও এলোমেলো হয়ে থাকে না আরও বিচ্ছিরি লাগে, মানে গরমটা বেশি লাগে, আর শীতকাল হলে শীতটা বেশি লাগে। আর ঘরটা যেরকম মোটামুটি একটু গুছিয়ে নিতে পারলে মনে হয় নিজের কাছে একটু স্বস্তি লাগে, এই আর কি। তবে ঘরটা নিয়ে আমার যে একেবারে কিছু প্ল্যান নেই সেটা না, তবে প্ল্যান থাকলেই সবসময় যে সে আমার প্ল্যান মাফিক কাজ হবে সেটা তো হয় না। বিভিন্ন ধরনের পরিস্থিতি থাকে, বিভিন্ন মানে সবার মতামত থাকে, সেসব মাথায় রেখে তারপরে একটা কাজ করতে হয়। নিজের মর্জি হলো বা জেদ করলাম কিছু একটা করে ফেলাই যায়, সেটা নিয়ে কোনো সমস্যা না। আমি যদি বলি বাড়িতে যে কয়েকবার বায়না করি এটা করতে হবে, তো সেটা হয়ে যাবে আমি জানি। কিন্তু আমি সেইভাবে জেদ করাটার অভ্যাস আমার নেই, আমি কোনোদিনই করিনি। আমাদের আমি ছোটোবেলা থেকে কোনোদিন ওই কিছু একটা চাই বা কিছু একটা করবো সেটার জন্য জেদ করে করে সেটা আদায় করে নেওয়ার অভ্যাসটা আমার নেই। তো যাই হোক, ছেড়ে দিয়েছি সময়ের উপরে, যখন যেটা হবার সেটা হবে। তো তার মধ্যেই নিজের মতো করে ভালো থাকার চেষ্টা করি, অন্যকে আঘাত না করে, অন্যকে হার্ট না করে, অন্যের মতামতকে গুরুত্ব দিয়েও নিজে যেরকমভাবে ভালো থাকা যায় সেটাই চেষ্টা করি আমি। আর এদিকে দেখো এইগুলো হচ্ছে জামা কাপড়গুলো আয়রন করতে দিয়েছিলাম, অনেকগুলো জামা ছিল, যেগুলো কিছু ফুল হাতা রয়েছে, কিছু হাফ হাতা রয়েছে, সবগুলো কাঁচা ছিল, কিন্তু আয়রন করার সুযোগ হচ্ছিল না আমার, মানে এতগুলো জামা কাপড় তো তারপরে আর গরমের মধ্যে না আয়রন করতে ইচ্ছা করে না, তো সেই জন্য আমি পাঠিয়ে দিয়েছিলাম লন্ড্রিতে, ওখান থেকে আয়রন করে নিয়ে এসেছি। আর যেগুলো হাফ হাতা আলাদা করছি আর ফুল হাতাগুলো আলাদা করে রাখছি, ফুল হাতাগুলো সব তুলে দেবো আলমারিতে, মানে যেখানে শীতের জামা কাপড় রাখি সেখানে, আর হাফ হাতাগুলো এখনও ইউজ করবে সেই জন্য রেখে দিচ্ছি। আর এই দেখো জামা রাখার আমি একটা অভিনব পদ্ধতি বার করেছি। আলমারিতে এমনি নর্মালি যদি পরপর জামা কাপড় রেখে দিই, একটা বার করতে গেলে আরেকটা বেরিয়ে যায়, হিজিবিজি হয়ে যায়, সব এলোমেলো হয়ে যায়। তো সেই জন্য এই ধরনের বক্সগুলোকে অনলাইন থেকে আসে বা কোনো কিছু আনলে পরে এই ধরনের বক্স আসে, সেগুলোকে কেটে এরকম একটা জিনিস করে নিয়েছি। তবে এর উপরে যদি একটা ওয়ালপেপার লাগিয়ে নিতাম, যেগুলো কিনতে পাওয়া যায়, সেটা খুব ভালো হতো আর দেখতে বেশ সুন্দর হতো এই আর কি। আর এই যেগুলো যে স্পেস মেকারগুলো হয় না, সেটা ভেঙে গেছিলো আমার, তো সেগুলোকে এরকম মেয়ের জামা কাপড় রাখার বাস্কেট বানিয়ে নিয়েছি। এবার আমি চলে এলাম রান্নাঘরে। আজকে মাছের ঝোলটা আমি রান্না করব। কাতলা মাছের ঝোল হবে, কিন্তু নর্মাল যেভাবে করা হয় সেইভাবে হবে না। আজকে হবে কাঁচা লঙ্কা দিয়ে আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল। নর্মালি তো আমরা পেঁয়াজ দিয়ে করি অথবা আলু দিয়ে গরম মশলা দিয়ে সেভাবে করি। তো আজকে যেহেতু প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে আর ওইভাবে মশলা ফসলা দিয়ে খাবো না। এখানে আদা জিরে বাটা রয়েছে অল্প করে একটুখানি। এই গরমের মধ্যে যত হালকা পাতলা রান্না খাওয়া যায় সেটাই ভালো। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার প্রথমে পটলগুলোকে ভেজে তুলে নেব। ভালো করে ভেজে তুলে নিয়ে তারপরে সেই তেলের মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে আলুটাকে ভালো হালকা করে ভেজে নেব। ভেজে তার মধ্যে আমি মশলাটা দিয়ে পটল ভাজা পটলটা দিয়ে কষিয়ে নেবো সুন্দর করে। এই সময় যে ভাজাটা হচ্ছে পটলটা, সে ভাজাটাও বেশ সুন্দর হতে হবে, আর যখন কষাবো সেই কষানোটাও সুন্দর হতে হবে, তাহলেই রান্নাটা অর্ধেকটা হয়ে গেল তোমার। আর রান্নার আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে টাইমিং, কতক্ষণ কষাতে হবে সেটা একটা বোঝার ব্যাপার আছে। সব তরকারির যে একই রকম বা একই টাইমিং কষানোর সেটা কিন্তু নয়। মনে হচ্ছে কত বড় রাঁধুনি আমি, তাই না? আসলে না, সেরকম ব্যাপার না। আমি নিজের অভিজ্ঞতাতে এক বছরে রান্নাবান্না করে যেটুকু শিখেছি বা আমার যাদের কাছ থেকে রান্না শিখেছি তাদের কাছ থেকে শুনে শুনে যেটুকু বুঝেছি সেটুকুই আমি শেয়ার করছি এই আর কি। তো এদিকে দেখো পটলটা ভেজে তুলে নিলাম। এবারে যে বলছিলাম কালো জিরে দেবো আর একটা কাঁচা লঙ্কা দেবো, ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে নেবো। আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে, না হলে পরে দেখা যায় কি দিদা যেমন রান্না করে মাঝে মাঝে আলুগুলো গলতে চায় না, সেটাও হবে না। আলুটা ভালো করে যদি ভেজে নেওয়া হয় আলু এমনিতেই গলে যাবে। তো এই তরকারিটা দিদাকে রান্না করতে দেওয়া হলো না, কারণ দিদা বেশিক্ষণ কষাবে না, আর তারপরে ঝোল দিয়ে দেবে, অনেকটা জল দিয়ে দেবে। এটা ঝোল ঝোল তরকারি হবে, কিন্তু জলের একটা পরিমাণ আছে, সেইটুকুই তরকারি মানে ঝোল দেবো। দিদা করবে কি অনেকটা ঝোল দিয়ে দেয়, মানে অনেকবার শেখানো হয়েছে, তারপরেও দিদা সেটাই করে। এমনিতে দিদা ভীষণ ভালো মানুষ, মানে মানুষ হিসাবে খুবই ভালো মানুষ। আর এখানে দেখো মাছের ডিমটা রয়েছে, এটা কালকে অর্ধেকটা ভাজা হয়েছে, বড়া হয়েছে, আজকে বাকিটা হবে। আর এখানে দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে দেবো। আর এই সময় লবণটাও চেক করে নেবো কতটা মানে পরিমাণ ঠিক আছে কিনা, যদি একটু কম ঠম হয় এই সময় দিয়ে দেবো। তো দিদা বলছিলাম যেটা, দিদা এমনিতে ভীষণ ভালো মানুষ, শুধু রান্নাবান্নাতে একটু উল্টোপাল্টা করে ফেলে মাঝে মাঝে, তবে মাঝে মাঝে দু একটা রান্না বেশ ভালোই, যথেষ্টই ভালো করে, না হলে আমরা এতদিন দিদার হাতে রান্না খাচ্ছি কী করে। তবে দিদার সবচেয়ে যেটা বড় গুণ সেটা হচ্ছে আমাদের হাতে হাতে বা আমাদের পরিস্থিতি বুঝে বুঝে কাজ করা, সেটা দিদার খুবই ভালো গুণ।
তো এতক্ষণ বসে বসে আমি কানে দেখো হেডফোন গুঁজে, এতক্ষণ বসে বসে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম এই ভিডিওটাতে, কালকে যে ভিডিওটা করেছি সেটাতে, আজকে রাতে, আজকে সন্ধ্যাবেলায় পোস্ট করবো। এবার থেকে আমি ঠিক করেছি যে রোজ একটা করে ভিডিও দেবো, মানে ব্লগ ভিডিও যেহেতু ডেলি ব্লগ, চেষ্টা করব রোজ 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 ভিডিওগুলো দেওয়ার। ডেলি ব্লগ যদি রোজ ভিডিও না দেওয়া হয় তাহলে মানে ডেলি ব্লগের যে ফ্লেভারটা বা যে ফ্লোটা আর যে বিউটিটা সেটা থাকে না। তো সেই কারণে ঠিক করেছি ছোট হোক ব্লগ, তো রোজই ব্লগ দেবো। তো এখন যাবো স্নান করতে, স্নান করে পুজোটা দিয়ে নেবো। দিদার রান্নাবান্না হয়ে গেল, মাছের ঝোলটা তো করে এলাম, তোমাদের দেখালাম মাছের ঝোলটা কেমন হয়েছে কে জানে। যাই হোক এবার যাই।
বাবা যাই এবার গিয়ে দিদার খাবারটা দিয়ে নিই, দিদার খাবারটা দিয়ে আমি স্নান করে পুজোটা দিয়ে নেবো। তারপরে তো এক এক করে আছে যা রোজকার কাজ, বাবাকে খেতে দেবো, মেয়েকে আনতে যাবো। চলো যাই। উফ, চান করে এসে কি শান্তি লাগছে, এই হাওয়াটা লাগছে গায়ে, দারুণ লাগছে। তবে হাওয়াটা গরম, এই হাই রোডের ওপর থেকে যদি হাওয়াটা আসে গরম তো হবে। তবে রাস্তার ওপারে কিন্তু আগে বেশ বড় বড় গাছ ছিল, এই রাস্তা করার সময় সব গাছগুলো কেটে দিয়েছে, আর যার জন্য এই এরিয়াটা আরও বেশি গরম হয়ে গেছে। তো জামা কাপড়গুলো মেলি, চান করে আসার পরেই কিছুক্ষণ বেশ শান্তি, ঠান্ডা, আরাম, তারপরে তো জেকে সেই। তবে আমাদের ওই নিচের ঘরটা, বসার জায়গাটা, হল ঘরটা, ওটা আগে মানে এই সাড়ে দশটার পর থেকে, মানে এগারোটা বাজতে না বাজতে ওখানে আর বসা যেত না। তবে এই শেডটা দেওয়ার পর ওই গরম ভাবটা অনেক কেটেছে। আমাদের ঘরগুলোও তাই, সাড়ে এগারোটা বাজতে না বাজতে সব ঘরে ঢুকে যে যার মতো এসি চালিয়ে নিতাম। এবছর সেটা এখনও প্রয়োজন পড়েনি, ওই দুপুরবেলার দিকে একটু চালাই, ঘরটা ঠান্ডা করে নিই, আর সারা সারাদিন আর চালাতে হয় না। এই শেডটা দেওয়ার জন্য এটা হয়েছে। তো যাই, জামা কাপড় মেলে নি, কত বেলা হলো দেখি, পৌনে একটা বাজে, জিনিস দেখাই চলো।
নিজে হাতে করে লাগানো গাছে যখন ফুল হয় তখন ভীষণ ভীষণ আনন্দ হয়। দেখো এই গাছটাতে এক বছর পরে ফুল হলো, তার আগে কিন্তু বেশ ফুল হতো। এবার যে প্রথম ফুল হলো সেটা নয়, প্রথম যে বছর আমি লাগিয়েছিলাম সে বছরই খুব সুন্দর ফুল দিয়েছিল, বর্ষাকালে প্রচুর ফুল হয়েছিল। তারপরে অযত্নের কারণে এক বছরে কোনো ফুল টুল হয়নি। এবার দেখছি আবার বেশ কয়েকটা কুড়ি এসছে, আবার ফুলও ফুটেছে। নিচে গিয়েই পুজো করব, তো কিছু তুলসী পাতা তুলে নিই। আজ বৃহস্পতিবার, আজ লক্ষ্মীবার, তো সেই জন্য পদ্ম ফুল রেখে গেছে, মানে দিয়ে গিয়েছে ফুলওয়ালা দাদা। এই পদ্ধতিটা মানে এই সিস্টেমটা চালু করেছিল আমার শাশুড়ি মাই। মাঝখানে পদ্মফুল পাচ্ছিলেন না উনি, তো সেই কারণে পদ্মফুল দিত না। আবার দেখছি শুরু করেছে, প্রতি বৃহস্পতিবার একটা করে পদ্মফুল দিয়ে যায়। ভালোই লাগে পদ্মফুল দিয়ে। আমরা যে লক্ষ্মী ঠাকুর তো নেই, মূর্তি তো নেই, বা কোনো ফটোও নেই, একটা গাছ কৌটো আছে, মানে সিঁদুর কৌটো হয় না বিয়ের সময় থাকে হাতে, তাকেই লক্ষ্মী ঠাকুর হিসাবে পুজো করি। তো চলো পুজো করে নিই। এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে। এই সময় অনেকটা টেনশন ফ্রি থাকি। স্কুলে দিয়ে আসার সময় যেমন একটা বাজে রকমের টেনশন থাকে, মানে ঠিকঠাক থাকবে কিনা বাচ্চা, সেইটা স্কুল থেকে যখন আনতে যাই সেটা অনেকটাই থাকে না। এই সময় বেশ ভালোই লাগে, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো, এতক্ষণ দেখিনি। আর এই দেখো আমার রাজকুমারীকে নিয়ে চলে এসেছি। স্কুল থেকে যখন বেরোচ্ছে পুরো ঝোড়ো কাকের মতো লাগছে, পুরো ঘেমে নিয়ে একাকার। তো ঘামটা মুছে দিলাম, মুছে দিয়ে এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো এনার্জি একদম তুঙ্গে।
এই দেখো জলটা এইভাবে দিয়েছি, একদম পুরো ঠান্ডা ছিল, আর পুরো জলটা খেয়েছি, একটু জল নেই। এ কদিন মেয়েকে জল দিচ্ছিলাম, একদিনও জল খাচ্ছিল না, তো সেই জন্য আজকে এই পদ্ধতিটা করে দিয়েছি। এটার মধ্যে তো গ্লুকন-ডি দিয়ে গুলে দিয়েছিলাম, আর তার সঙ্গে জলের বোতলটাকে বেশ একটা ভেজা কাপড় দিয়ে বেশ ভালো করে মুড়ে দিয়েছিলাম। আজকে পুরো জলটা খেয়েছে। সন্ধে প্রায় লেগে গেছে, একটু ব্যালকনিতে এলাম। এই সময় ব্যালকনিতে দাঁড়াতে বা বাইরে ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। আগে যখন ফ্লাইওভারটা ছিল না তখন মেয়েকে নিয়ে মাঝে মাঝে নিচে যেতাম, নিচে গিয়ে একটু হাঁটাহাঁটি করতাম। কিন্তু ফ্লাইওভার হয়ে যাওয়ার পরে এই জায়গাটা এমন বিচ্ছিরি হয়ে গেছে, কেমন মনে হয় কি বদ্ধ একটা পাঁচিলে ঘেরা জায়গা, মানে একটা বদ্ধ জায়গার মধ্যে আটকা পড়ে আছি। সেই জন্য নিচে গিয়ে খুব একটা দাঁড়াই না, ছাদে গিয়ে কখনো দাঁড়াই, কখনো ব্যালকনিতে এসে দাঁড়াই।
যে পা দেওয়া যাচ্ছে না মা, দেখেছিস কি গরম মেঝেটা, খুব গরম না? হুম, চলো যাই, চলো লাইটটা জ্বেলে দিই, ব্যালকনির লাইটটা জ্বালাতো, এখানে আছে,
জানো তো ওইখানে, ওইটা না, ওইটা না, হ্যাঁ হ্যাঁ জ্বলে গেছে ব্যালকনির লাইট। যাই এবার পুজোটা দিয়ে আসি। হাত পা ধুয়ে নাও। আমার মেয়ে ব্যস্ত, সন্ধ্যা দেবে, তো যাই আমি সন্ধ্যা দিয়ে এসে তারপরে চা করবো। আমার হাজব্যান্ড তো একটু বেরিয়েছে, গিয়েছে, কাল একাদশী আছে, তো তার জন্য কিছু জিনিসপত্র আনতে যেগুলো লাগবে। তো চলো পুজোটা দিয়ে এসে, দেরি হয়ে যাবে, আর সন্ধ্যা লেগেই গেছে। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেল, চা করতে চলে এসেছি। আর মেয়ের ম্যাম এসছে পড়াতে আজকে। কী বলবো বলো, ওর হাজব্যান্ডের শরীর খারাপ, এর মধ্যে আসছে সেটাই অনেকখানি। এদিকে আমারও রেগুলার যদি মানে আমারও যদি মাঝে মাঝে এরকম কামাই করি, আমার মেয়েরও একটু অসুবিধা, বাচ্চা মানুষ তো, ওদের কন্টিনিউটি ব্রেক হয়ে গেলে পরে ওদের পড়ার যে ফ্লোটা সেটা নষ্ট হলে আর পড়তে চায় না। তো যাই হোক, দেখা যাক কিছুদিন আমি দেখি, একটা ও একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, বাজে পরিস্থিতির মধ্যে, দেখি কিছুদিন, তারপরে আমাকে একটা কিছু ভাবতেই হবে। যদি ও পড়াতে না পারে বা রেগুলার যদি এইভাবে কামাই হতে থাকে তাহলে ওর সঙ্গে কথা বলবো। আপাতত যাক কিছুদিন, তো চা করে নিই। আর আজকে আমার মেয়ের রেজাল্ট দিয়েছি, যে পরীক্ষাটা হলো তার রেজাল্ট দিয়েছি, রেজাল্ট কেমন হয়েছে কী ব্যাপার স্যাপার সেটা তোমাদের পরে বলছি।
তো এখন বাজে রাত দশটা পঞ্চাশ, মানে এগারোটা বাজতে চললো। তো এখন তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম সামনাসামনি। আজকে রান্নাবান্না কিছু দেখালাম না, আজকে রান্না হচ্ছে ডিমের ঝোল আর বাবার জন্য একটা ওই পটল দিয়ে ঝিঙে দিয়ে এইসব দিয়ে একটা তরকারি করেছি, একটুখানি কুমড়ো দিয়ে, মানে আলু ছাড়া তরকারি রুটির জন্য, রুটি ভাত, এই হচ্ছে আমাদের রান্নাবান্না। একটু মাছও ছিল দুপুরে, একটু মাছের ঝোল ছিল, তো সেই কারণে রান্নাবান্নার কিছু দেখালাম না। যেহেতু আজকে বলেছিলাম যে আমার মেয়ের রেজাল্ট নিয়ে একটু কথা বলবো, মানে আমার মেয়ের রেজাল্ট নিয়ে কথা বলা না, এই ছোটো বাচ্চাদের রেজাল্ট নিয়ে আমাদের বা পড়াশোনা পরীক্ষা নিয়ে আমাদের বাবা মায়ের মনে, বিশেষ করে মাদের মনে একটা টেনশান চলে, একটা প্রেশার চলে। তো সেই নিয়ে আমার যা অনুভব এই দু বছর, মানে ছ বছরে মেয়ে হওয়ার পর থেকে এই চার বছরও স্কুলে পড়ছে, তিন বছর তিন বছর স্কুলে পড়ছে, সেসব নিয়ে আমি যেটা ফিল করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি কোনো মাদের কোনো কাজে লাগে তো আমার খুব ভালো লাগবে।
এই হচ্ছে।
সে রেজাল্টটা এটা আমি দেখাচ্ছি না, কারোর রেজাল্ট, ও ছোট, ওর একটা মতামত আছে, সেই মতামতটা ও প্রকাশ করতে পারে না, সেই জন্য আমি ওর রেজাল্টটা সব জায়গায় শো করে বেড়াবো সেটা ঠিক জিনিস নয়। তো সেই কারণে আমি রেজাল্টটা শো করছি না। তবে এই রেজাল্ট নিয়ে আমি কিছু কথা বলতে চাই। প্রথমত যেটা ব্যাপার যে রেজাল্ট ভালো করেছে না খারাপ করেছে সেটা পরে বলছি। তার আগে বলি রেজাল্ট বা পরীক্ষা নিয়ে যেটা চলে আমাদের মাদের মনে, একদমই ছোট বাচ্চা, নার্সারি, কেজি ওয়ান, তারপরে এবার ক্লাস ওয়ান। প্রথম দিকে যখন ও স্কুলে ভর্তি হলো নার্সারিতে, পরীক্ষা হলো ওদের, তো তখন লেখালেখির অত ব্যাপার না, মুখে মুখে পড়া বা একটা দুটো হয়তো না, প্রথম দুটো পরীক্ষা তো মুখে মুখেই হয়েছিল। কেজি ওয়ান থেকে লিখে লিখে পরীক্ষা, আর নার্সারির লাস্ট যে পরীক্ষাটা হয়েছিল সেটা লিখে দিতে হয়েছিল, ফাইনাল পরীক্ষাটা। তো প্রথম দিকে ওই পরীক্ষা দিয়ে বেরোনোর পর আমি ম্যামকে গিয়ে জিজ্ঞাসা করলাম বললো কি না, কত মার্কস পেলো, সেটা নিয়ে মা মাদের মধ্যে একটা আলোচনাও চলতো, এই তোর বাচ্চা কত পেলো, এই তোমার বাচ্চা কত পেলো। তখন ওই নিজেদের মধ্যে একটা ব্যাপার চলে কিন্তু, যে আমার বাচ্চাটা একই সঙ্গে হয়তো বন্ধুরা রয়েছে, আমার বাচ্চাটা একটু কম পেলো, এই জিনিসটা হতো, আমার ভেতরেও হতো। নার্সারি গেল, তারপরে কেজি ওয়ান, কেজি ওয়ানে হওয়ার পরে সেটাতে তখনও হতো। তারপরে আস্তে আস্তে আমি দেখলাম যে বোকার মতো এগুলো নিয়ে আমি ভাবনা চিন্তা করছি। এই বয়সের এই বয়সের কেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনের মার্কস আসল জীবনে যেখানে আমরা লাইফে কিছু করা বা সাকসেসফুল হওয়া বা রোজগারের জায়গা, চাকরি বাকরি, সেখানে কি সত্যি কোনো কাজে লাগে এই মার্কসগুলো? হ্যাঁ, কাট অফ মার্কস একটা প্রয়োজন হয়, আমরা যখন চাকরি বাকরির পরীক্ষা দেবো কোথাও গেলে একটা সার্টেন পার্সেন্টেজ মার্কসের দরকার হয়, কিন্তু আসল দরকারটা, প্রয়োজনটা কী সেটা আমাকে বুঝতে হবে যে আমার মেয়ে, আমার বাচ্চা শিখছে কিনা, একটা কিন্ডারগার্টেন স্কুলে দিচ্ছি বা class one two three four যাই হোক, যেগুলো ওদের ক্লাসে বা সিলেবাসের মধ্যে যেগুলো আছে সেই জিনিসগুলো ঠিকমতো শিখছে তো প্রপারলি, বা সেটাও শিখে কতটা মানে আত্মস্থ করতে পারছে সেটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। তো এখন আর আমার ওই নিয়ে কোনো টেনশন হয় না, মানে বিশেষ করে কেজি ওয়ানের মাঝামাঝি থেকেই আমি নিজেকে আস্তে আস্তে মানে নিজেই আমি ভাবতাম, আমি সব আগে সবাইকে বলে বেড়াতাম, আমি আমার নিজের বৌদিকেও বলতাম যে আরে এইসব রেজাল্ট নিয়ে কেন চিন্তা করছো, কিন্তু আমার মেয়ে যখন ভর্তি হলো স্কুলে তখন কিন্তু আমি ওইগুলো নিয়েই চিন্তা করতাম, টেনশন করতাম, কম মার্কস পেলে আমার বাজে লাগতো, মেয়েকে বকাবকি করতাম। তারপরে নিজে বুঝলাম যে কেন ও ছোটো একটা বাচ্চা, ওকে কেন বকাবকি করছি, আর এটা কি এই এই মার্কসটা আমার কোন কাজে লাগবে বা ওরই ভবিষ্যতে কোথায় লাগবে এই মার্কসটা। তো তারপর থেকে আমার আর ওই নিয়ে কোনো চিন্তাভাবনা হয় না। এবং আমি যারা নতুন মা বাচ্চাদের স্কুলে ভর্তি করছো তাদের প্রত্যেকের কিন্তু এই জিনিসটা হবে, আমি তাদের বলবো এটা নিয়ে একদম টেনশন করো না। তো এইবার হচ্ছে বলি আমার মেয়ের রেজাল্ট কেমন হয়েছে। প্রথমত এটা হচ্ছে দশ নম্বরের একটা প্রথম সামারেটিভ এক্সাম, যেটা তিনটে বোধহয় পরীক্ষা হয়, মান্থলি টেস্ট মেস্ট আগে হতো, সেসব তো সব বন্ধ হয়ে গেছে। ওদের টোটাল তিনটে পরীক্ষা হবে, তো সেটার বেসিসে ওদের ফাইনাল রেজাল্টটা তৈরি হবে। তো এটা হচ্ছে দশ নম্বরের পরীক্ষা।
এবার আমার মেয়ে ভালো করেছে না খারাপ করেছে এটা বিচার করার দুটো মাপকাঠি রয়েছে আমার কাছে, আমি যেভাবে ভাবছি। এক নম্বর হচ্ছে বাকিদের তুলনায়, বাকি বন্ধুদের তুলনায় কতটা কম পেলো কতটা বেশি পেলো, সেই একটা বিচার্য মানে বিচার করার মাপকাঠি রয়েছে আমার কাছে, যেটা অনেকে করে থাকে যে ওর থেকে কম পেয়েছে মানে আমার মেয়ে খারাপ রেজাল্ট করেছে, ওর থেকে একটু বেশি পেয়েছে মানে আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে। আর একটা মাপকাঠি রয়েছে যে আমি আমার বাচ্চাকে যেরকমভাবে ভাবছি, মানে আমি যেভাবে জাজ করছি বা যতটা শিখিয়েছি ততটা আমার মেয়ে মানে আমার কি বলবো আর কি এক্সপেকটেশনের মতো রেজাল্ট করেছে, তো তাহলে আমার কাছে ভালো রেজাল্ট। তো আমি বলবো যে এমনি যদি আমি ওই বেসিসে ধরি বাকিদের তুলনায় তুলনায় তাহলে ঠিকঠাক, আর যদি আমার এক্সপেকটেশনটার উপরে ধরি তাহলে আমার মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে। ও যতটা পারফর্ম করার কথা, যতটা শিখেছে এই বয়সে, যতটা পরীক্ষার খাতায় করে এসেছে, সেটা আমার জন্য পারফেক্ট। কারণ বলছি কেন, ওটা এতদিন ও যে স্কুলটাতে পড়তো না, এটা কিন্তু আমি কোনো এক্সপ্লেনেশন দিচ্ছি না যে আমার মেয়ের হয়ে রেজাল্ট নিয়ে একটা সাফাই দিচ্ছি, সেটা না। এটা হচ্ছে নতুন অনেক মাদের এই নিয়ে একটা কনফিউশন চলে, সে তাদের জন্য আমি এই কথাটা বলছি যে একটা সিস্টেমের মধ্যে পড়াশোনা করে এসেছে। আগে এতদিন যে স্কুলটাতে পড়তো সেটা একটা প্রাইভেট স্কুল ছিল, অল্প কিছু বাচ্চা, তাদের প্রত্যেকটা বাচ্চাকে টিচাররা আলাদা আলাদা করে যেরকমভাবে বাড়িতে আমরা পড়তে বসাই বাচ্চাদেরকে, বারবার করে বলছি এই লেখো, অন্যদিকে তাকাচ্ছ কেন, এইভাবে ওদের স্কুলটাতে এইভাবেই পরীক্ষা দিয়ে অভ্যস্ত।
যে স্কুলটাতে
হঠাৎ করে এসে এই স্কুলটাতে এসছে যেখানে অনেকগুলো বাচ্চা একসঙ্গে, ওকে আলাদা করে কেউ বলছে না এই তুমি লেখো লিখছো না কেন, বা এই ধরনের হচ্ছে না, সবাই একটা দলের মধ্যে রয়েছে, এই সিস্টেমটার মধ্যে সবে ও পড়েছে। এবার এই সিস্টেমটাকে বুঝে নিতে অনেকগুলো বাচ্চা, ওয়ান টু থ্রি ফোর এতগুলো ক্লাস রয়েছে, এতগুলো বাচ্চা কাচ্চা, এতগুলো মেয়ে, সেখানকার সিস্টেমগুলো সব কিছুরই সিস্টেম আলাদা। ওখানে ওর বাথরুম যাচ্ছে, মাসির সঙ্গে করে নিয়ে যাচ্ছে, টিফিন খাওয়ার পরে হাত পা ধুয়ে দিচ্ছে, মানে একা একা ধুলে ধুতে হলেও বলে দিচ্ছে ওখানে গিয়ে ধো। আর এখানে সমস্ত কিছু ওকে একা করতে হচ্ছে। বাথরুমে যাচ্ছে একা একা, যখন টয়লেট পাচ্ছে একা যাচ্ছে, গিয়ে সেখান থেকে বাথরুম করে জল দিয়ে হাত ধুয়ে যেভাবে আসতে হবে সবই ওকে নিজে নিজে করে নিতে হচ্ছে। এতদিন যেটা কারোর মানে তত্ত্বাবধানে করতো সেটা একদম একা একা করছে। তারপর ক্লাসে কোথায় বসতে হবে, কোথায় ব্যাগ রাখতে হবে, গিয়ে টিফিনের ঘরে গিয়ে টিফিন খাওয়া, এই যে সিস্টেমটার মধ্যেও যাচ্ছে সেই জিনিসটা বুঝে নিয়ে তারপরে এই নতুন বন্ধুদের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে যেটুকু ও পারফর্ম করেছে, যেটুকু লিখে এসেছে, পরীক্ষার সিস্টেমটা ধরনটা বুঝে এসে যেটুকু করেছে সেটাও আমার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ও যথেষ্ট ভালো রেজাল্ট করেছে আমার কাছে। এই হচ্ছে ব্যাপার। এইভাবে আমাদের প্রত্যেক বাবা মাদেরই কিন্তু বিচার করা উচিত। শুধুমাত্র একটা মার্কশিটে কি মার্কস এলো বা খাতাতে কি মার্কস এলো সেটা দেখে অনেক সময় আমাদের বাচ্চাদের আমরা বকাবকি করি, সেটা বাচ্চার জন্য না খুব ক্ষতিকারক হয়।
আমার একটা মানে আমার বাচ্চার সঙ্গে একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করি ছোটো করে। কিছু একটা ঘটনার জন্য আমি শুধু উল্টো দিকের লোকের কথাটা শুনে এসে আমার বাচ্চাকে বকাবকি করেছিলাম, ওর দিকটা না শুনে। আমি শুধু তার কথা শুনে এসে, মানে সেই দিকটার কথা শুনেছি, কী ব্যাপারে কি অত কিছু আমি যাচ্ছি না, শুনে এসে বাচ্চাকে মানে ইয়ে করেছিলাম, রাগ দেখিয়েছিলাম, বকছিলাম যে যাও তোমার সঙ্গে কথা বলবো না। ওর মনের উপরে কী প্রেশার পড়ছিল সেটা আমি খেয়ালও করিনি। তার পরবর্তীতে যখন ও যেহেতু একটু চাপা, পরবর্তীতে যখন আমার মুডটা একটু ঠিক হলো, আমি ওকে জিজ্ঞাসা করলাম কী হয়েছিল, তখন ওর দিকটা যখন আমি শুনলাম তখন আমার ভীষণ খারাপ লাগছিল যে কেন আমি এতক্ষণ ওর দিকটা শুনিনি, আমি শুধু একদিকটা শুনে ওর উপর একটা টর্চার করছিলাম মানসিক। তো তারপর থেকে মানে আমি ঠিক করেই নিয়েছি যে আগে ওর দিকটা শুনবো, যেখান থেকে যাই বলুক। আর তারপরে এটা কি হলো, ওই জিনিসটা হওয়ার পরে ও এখন কোনো জিনিস বেশ কিছুদিন এটা চলছিল যে ও কোনো জিনিস এসে বলতে গেলে না আমাকে একটু ভয়ে ভয়ে বলতো যে মা আবার বকবে না তো, এটা হয়তো ভুল করে এসেছি আমি, এরকম অনেক জায়গাতে হতো। তারপর থেকে যাই হোক ওকে আমি ব্যাপারটা বুঝিয়েছি, যাই হোক তোমাকে আমি একদম বকবো না, তুমি যা করে এসেছো যে যাই বলুক আমি কারো কথা শুনবো না, তুমি যেটা বলবে আমি সেটাই শুনবো, তুমি একদম সত্যি কথা বলবে আমাকে। তো যাই হোক এগুলো বাচ্চাদের বড় করতে গিয়ে অনেক কিছু শিখতে হয় নতুন করে। একটা বাচ্চা যখন জন্মায় তার সঙ্গে সঙ্গে একটা মা বাবারও জন্ম হয় তো না, বাচ্চারাও শেখে মা বাবাও শেখে।
শুধু।
তো এই হলো কথা। এই যে এত এত কিছু কথা বললাম তার বলার কারণ একটাই যে আমরা বাচ্চাদের উপর অযথা প্রেশার ক্রিয়েট করব না। সেটা একটা বাচ্চার শিশুসুলভ মনকে না আলাদা একটা প্রেশারের মধ্যে ফেলে দেয়, সেটা তার জন্য একদম ঠিক না। ঠিক আছে, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর কালকে একটা অন্য বিষয় নিয়ে কথা বলবো। সে একটা ভিডিও দেখলাম আমি আজকে, কি ভিডিও দেখলাম কি বৃত্তান্ত সেটা আমি কালকে বলবো। যদিও এই বিষয় নিয়ে মানে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয় নিয়ে আমি একদমই কথা বলতে চাইনি, মানে ইউটিউবের আমার কন্টেন্ট তো আমি বানাতে চাইনি বিষয়টা, কিন্তু আজকে ভিডিওটা দেখার পরে আমার মনে হচ্ছে একটুখানি ওই বিষয়টা নিয়ে একটু কথা বলি, একটু শেয়ার করি তোমাদের সঙ্গেও কিছু, সেটা কালকে আমি শেয়ার করবো, মানে কালকে ভিডিওতে করবো, পরশু দিন তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক করে দিও, একটা লাইক কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আমার ভিডিওর জন্য। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে সকলকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি তাদের যদি ভালো লাগে আমাকে বা আমার চ্যানেলকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে গুড নাইট। ও লাস্ট আর একটা কথা বলতে এলাম, আমার এই কথাগুলো যদি কারোর মনে হয় যে জ্ঞান দিচ্ছি আমি অযথা জ্ঞান, তো তাহলে বলবো তাদের শোনার দরকার নেই, তারা স্কিপ করে যেও। এটা জ্ঞান নয়, এটা আমার নিজস্ব যা অভিজ্ঞতা বা নিজের যা অনুভব সেটাই শেয়ার করলাম। সকলের যে ভালো লাগতেই হবে সেরকম ব্যাপার নয়, আমার চিন্তাভাবনা, আমার যাদের ভালো লাগবে তারা শুনবে, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে যেও।